বিকেলের নাস্তার জন্য সবচেয়ে পারফেক্ট নাস্তা হচ্ছে হালিম। তো আজ আমি কিন্তু গরুর মাংস দিয়ে হালিম রান্না করেছি। হালিম কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দের খাবার একটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি গরুর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মানে রেগুলারলি যে আমরা মাংসের মধ্যে মশলাগুলি ব্যবহার করে থাকি, এই সব মশলাগুলিকে আমি সব একসাথে দিয়ে এখন হাতে মেখে মেখে নেব ভালো করে, যাতে মাংসের মধ্যে মশলাগুলো পারফেক্টলি ঢুকে যায়। তারপরে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। তো রেস্টে রাখার পর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু গরুর মাংস আপনা আপনি পানি ছাড়বে, তাই অল্প পরিমাণের পানি দিয়েছি আমি। এটাকে চুলায় বসিয়ে দেব আর ভালোভাবে সেদ্ধ করে নেব। চুলায় বসানো পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে, আর এটাকে কিন্তু একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। মাংসটা কিন্তু আমার প্রায় 90%-এর মতো কুক হয়ে গিয়েছিল। তো আমি এই ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম একটা সাইডে। আর হালিম রান্নার জন্য চলে গিয়েছিলাম। দুটো প্যাকেট কিন্তু আমি আগে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেখো, আর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি কি এটাকে চুলায় অন করে দিয়েছি। তারপরে একটা যখন বলক এসেছে তখন হালিমের মধ্যে যে মশলাগুলো থাকে সে মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিই। দুটো হালিমের জন্য দুটো মশলা আমি এখানে কেটে দিয়ে দিই। তারপরে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন এটা 50%-এর মতো কুক হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ওই যে মাংসটা যে রান্না করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিব। দেন তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একেবারে কম আছে, আর এর মধ্যেই কিন্তু হালিমটা রান্না হয়ে যাবে। তো কিছুক্ষণ পর কিন্তু হালিমটা রান্না হয়ে গিয়েছে। তো এখন পরিবেশনের পালা। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে না। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, শসা কুচি, এই সব কিছু দিয়ে ভালোভাবে ডেকোরেট করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।